I love Jagannath.
জগন্নাথের স্নান যাত্রায় এসেছি, এখানে খুব ভালো লাগছে।
আমাদের জয় জগতের নাথ জগন্নাথের স্নানযাত্রা।
হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো বৈদিক টিভি এখন অবস্থান করছে শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির, ইসকন, নারায়ণগঞ্জ।
কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, তো আপনারা দেখতে পাচ্ছেন এই রোদের মাঝে অনেক ভক্তরা তারা লাইনে দাঁড়িয়েছে, কারণ আজকে একটা বিশেষ তিথি, বিশেষ সুযোগ এবং বিশেষ সুবিধা যে অন্যান্য দিন ভক্তরা মানে শ্রী জগন্নাথ দেবের অর্চন কিংবা স্নান কিংবা সেবা করার সুযোগ পায় না। তো আজকে এই বিশেষ তিথিতে শুধু ব্রাহ্মণ ব্যতীত, জগন্নাথের পাণ্ডা ব্যতীত সবাই আজকে জগন্নাথের স্নান করতে পারবে এবং জগন্নাথের স্পর্শ করে তাদের মানে অর্চন করতে পারবে। এটা ভক্তদের জন্য একটা বিশেষ সুবিধা। তো এই জন্য ভক্তরা অনেক আনন্দের সহিত উৎসাহিত হয়ে এই রোদের মধ্যে তারা সবাই লাইনে, অনেক বড় বড় লাইনে দাঁড়িয়ে জগন্নাথের স্নান করার জন্য তারা লাইনে দাঁড়িয়েছে এবং অনেক বড় লম্বা লাইন এখানে দেখতে পাচ্ছেন। তো এই লাইন তাদের প্রায় এক দেড় ঘন্টা শেষ হইতে লাগবে, তারপরও তারা জগন্নাথের স্নান করার ইচ্ছা হৃদয়ে নিয়ে এই রোদের মধ্যে এই লাইনে দাঁড়িয়ে আছে। হরে কৃষ্ণ, আপনারা এই সকল ভক্তদের জন্য কৃপা করবেন অবশ্যই, আর আপনারাও অবশ্যই এই স্নান যাত্রা যোগদান করবেন এবং যদি আজকে যোগদান করে না থাকেন পরের বছর অবশ্যই আপনারা জগন্নাথ দেবের বিশেষ কৃপা লাভ করবেন এই স্নান যাত্রার দিনে জগন্নাথের স্নান করিয়ে। হরে কৃষ্ণ। তো মাতাজি, আজকে যে আমাদের বিশেষ একটা তিথি জগন্নাথ দেবের স্নান যাত্রা, তো আমরা সারা বছর অন্যান্য দিন এই জগন্নাথের মানে স্পর্শ করতে পারি না, জগন্নাথের অর্চন করতে পারি না শ্রী মানে গর্ভ মন্দিরে, কারণ ওখানে শুধু পান্ডারা মানে জগ মানে ব্রাহ্মণ দীক্ষিত ভক্তরা পান্ডারা যারা আছেন ওনারা শুধু জগন্নাথের সেবা করার সুযোগ পান। তো আজকে আপনারা সবাই এখানে অনেক রোদে অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছেন এবং জগন্নাথের মানে জগন্নাথের স্নান করার জন্য সুযোগ পেয়েছেন, জগন্নাথের অর্চন করার জন্য। তো এই জন্য আপনাদের কীরকম অনুভূতি হচ্ছে, কীরকম আনন্দ হচ্ছে, একটু আপনি কৃপা করে বলেন ভক্তদের মাঝে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, দণ্ডবত প্রণাম। আমি জগন্নাথের স্নানযাত্রায় এসেছি, এখানে খুব ভালো লাগছে। জগন্নাথ দেবের স্নানযাত্রায় জগন্নাথ দেব এই দিনে কৃপা করেন সবাইকে, সব ভক্তরা জগন্নাথ দেবকে স্নান করাতে স্পর্শ করতে পারেন, সেজন্য আমি অত্যন্ত গর্বিত অনুভব করছি যে জগন্নাথ দেবকে আমি আজকে স্নান করাতে পারবো মন্দিরে। হরে কৃষ্ণ, অনেক ভালো লাগছে।
তো আজকে আপনি এই সেবার সুযোগ পেয়ে আপনার কীরকম অনুভূতি হচ্ছে, আপনি একটু কৃপা করে ভক্তদের কাছে বলুন। হরে কৃষ্ণ।
আসলে আমি অত্যন্ত খুশি, কারণ বছরে একটা দিনই জগন্নাথকে আমরা স্নান করাতে পারি, হ্যাঁ, জগন্নাথের সেবা দিতে পারি, কারণ অন্যান্য দিনগুলোতে ব্রাহ্মণ দীক্ষিত বা জগন্নাথের যে পান্ডা তারা দিতে পারে, আর তাই অত্যন্ত উৎসাহ এবং উৎসাহ সহকারে আমরা এই দিনটা উদযাপন উদযাপন করি। এবং স্কন্দ পুরাণ অনুসারে বলা আছে যে যদি কেউ অত্যন্ত উৎসাহ সহকারে জগন্নাথের এই স্নানযাত্রা দর্শন করে তাহলে তার আর আজন্ম পাপ বিনষ্ট হয়ে যায়। তাই আমরা অনেক উৎসাহ সহকারে এই দিনটা উদযাপন করি। হরে কৃষ্ণ।
আপনারা যে এই জগন্নাথের স্নান করার একটা অপার সুযোগ লাভ করতেছেন, তো এই সম্পর্কে আপনাদের মতামত একটু বলেন এবং আপনাদের কীরকম অনুভূতি হচ্ছে একটু বলেন।
হরে কৃষ্ণ। আজ আজকে স্নানযাত্রাতে আসার পর অনেক ভালো লাগতেছে, আর জগন্নাথের সেবা করতে তো সবাইকে ভালো লাগে, আর I love Jagannath. আর সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে যে যারা ভক্তি জীবনে নাই তারাও জগন্নাথের সেবা করার সুযোগ পায় এবং তাকে স্নান করতে পারে, তারাও অনেক আনন্দিত হয়। এবং এটা করার ফলে অনেক যারা ভক্তি জীবনে যারা অংশগ্রহণ করে না বা আসে নাই তারাও কিন্তু ভক্তি জীবনে চলে আসে। তো এটা একটা স্পেশাল সুযোগ এবং জগন্নাথের সেবা করে সবাই আনন্দিত এবং আমিও অনেক আনন্দিত। হরে কৃষ্ণ।
তো মাতাজিকে অনেক ধন্যবাদ, মাতাজি সুন্দর করে উপস্থাপনা করলেন। আসলে মাতাজি যেটা বললেন অনেক সুন্দর একটা কথা বলছেন, সেটা হলো যে এই জগন্নাথের স্নানযাত্রা যারা অভক্ত এবং ভক্ত সবাই করতে পারে, আর যারা অভক্ত মাছ মাংস সব কিছু গ্রহণ করে ওনারা আজকে এই সুযোগটা গ্রহণ করার পর তাদের হৃদয় পবিত্র হয় এবং তারা ধীরে ধীরে এই জড়জাগতিক বাসনা থেকে মুক্ত হতে পারে এবং ধীরে ধীরে ভক্তদের পরিণত হতে পারে। এটা একটা খুব সুন্দর কথা বলছেন মাতাজি। মাতাজিকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।